চকলেট, আমার ছেলেটা তো বেকার ঘুরতে ঘুরতে এখন নেশায় আসক্ত হয়ে যেতেছে। আমার ছেলেটা তোর অফিসে নিয়ে একটা চাকরি দিবি?
চাচি আমার অফিসে একটা ফিওন লাগে, কারণ আপনার স্যার কি ফিওনে চাকরি করবো নাকি?
তুই তোর অফিসে কথা কইয়া চাকরিটা বাউ করে দেওয়া করবো।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে পাঠাই দিন। মা তুমি কি চকলেট ভাইয়ের লগে কথা কইছিলে আমার কি চাকরি দিব?
হ্যাঁ, আমি একটু আগে কথা কয়ে আইলাম, তোরা দেখা করতে বলছে।
ভাই আপনি নাকি বলছিলেন আপনার লগে দেখা করতে আমারে? চাচি বলছিল তুই নাকি চাকরি করবি। ভাই অনেকদিন ধরে বেকার ঘুরতাছি, বন্ধু বান্ধবের লগে আড্ডা মেরে নষ্ট হয়ে যাইতেছি, একটা চাকরি পাওয়া করে দিলে তো ভালোই হয়। ভাই আমার এই উপকারটা করলে সারা জীবন আপনার কথা মনে রাখবো, আর মানুষের কাছে বলতে পারবো না ভাই আমার একটা উপকার করছিল। ঠিক আছে, কালকে সকালে আমি যখন অফিসে যাই তুই আমার লগে যাইস। ভাই চাকরিটা হইলে বেকার নামে অভিশাপ থেকে আমি মুক্তি পাবো। স্যার কেমন আছেন? আপনার কাছে আইছিলাম একটা দরকারে। আছি ভালোই, তোমার লগে এটা কেডা? স্যার এটা সম্পর্কে আমার চাচাতো ভাই লাগে, বেকার ঘোরাফেরা করতেছে, পোলাপানের সাথে মিশে নষ্ট হয়ে যাইতেছে। আমাদের অফিসে তো একটা ফিওন লাগে, আপনি যদি আর এই ফিওনের চাকরিটা দিতেন তাহলে অনেক ভালো হইতো। তুমি এটা কি বলতেছো? এই পোস্টটা তো রাখছিলাম আমার একটা আত্মীয় লাগিয়া। স্যার আমি এত কিছু জানি না, আমি ওরা বড় মুখ করে নিয়ে আইছি, তুই আমার লগে চল, তোরা আমার অফিসে চাকরি দিমু। স্যার ও ছেলে হিসাবে খারাপ না, আর কোনো সমস্যা হইলে তো আমি আছি, আর আপনার আত্মীয়ের অন্য কোনো পোস্টে দেন। তুমি তো আমার বিশাল বড় বিপদে ফেলাই দিলা। আচ্ছা যাই হোক, তুমি যদি নিয়ে আইছো তাহলে বললো ওরা কালকে থেকে ডিউটি করতো। স্যার আপনাকে ধন্যবাদ। ভাই তোমার অনেক ধন্যবাদ, তুমি না থাকলে মনে হয় আমার চাকরিটা হইতো না। চাকরি হয়েছে সেটা বড় কথা না, তুই যদি ভালো করে কাজ করস সেটাই হলো আসল কথা। ভাই তুমি কোনো চিন্তা করো না, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হইব না। আর ভাই তুমি আমার অফিসের নিয়ম কানুন একটু শিখাই দিও। তোর নিজের দায়িত্বটা যদি তুই নিজে পালন করতে পারো সুন্দরভাবে, জীবনে কোনো টেকবে না। আর যেখানে আমি আছি এখানে তোর কোনো টেনশনই নাই, সবকিছু আমি আস্তে আস্তে শিখাই দেবো।
কি ব্যাপার, কয়দিন ধরে দেখতেছি তুমি খুব টেনশনে আছো, কারণ কি?
বুঝি না কদিন ধরে বস মনে আমার সন্দেহ করে, আর বস আগের লাগান আমার সাথে কথাও বলে না।
কে অফিসের কাজ কাম কে উল্টা পাল্টা করো নাকি?
আমি কিরকম মানুষ সেটা তুমি ভালো করে জানো না।
তুমি তোমার কাজ কইরা যাও, বসের হয়তো কোনো কারণে মন খারাপ, তাই তোমার লগে কথা বলে না।
স্যার আপনার একটা কথা কই, স্যার আপনি কি চকলেট বাইরের কোনো খোঁজ খবর রাখেন? সে তো আপনার অফিসে চাকরি কইরা বাড়িতে বন্দর বন্দর জমি রাখছে, পাঁচতলায় কালেকশন বাড়ি করছে, আর সেই ভিআইপি ভাবে চলাফেরা করে এলাকাত। আমি কোম্পানির মালিক, আমি যেটা করতে পারি না, চকলেট এই কোম্পানির ম্যানেজার সেই কাজ কেমনে করে? স্যার আপনি যদি আর ম্যানেজার থেকে না সরান তাহলে আপনার কোম্পানি বেচে খাইয়া লাগবে একদিন, দেখবেন। না একটা সিদ্ধান্ত নেওয়াই লাগবো আমার, আমার এত কষ্টের কোম্পানি যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আমার সব শেষ। এইবার তো আমি ম্যানেজার হয়ে যাবো, আমার আর টেহাই কে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও কাজ করো, আর চকলেটটা বলো আমার কাছে আসতে। ভাই তোমার বসে ডাকতেছে। স্যার আপনি আমার ডাকছিলেন? তোমার নামে অনেক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ আছে, তাই এই মুহূর্তে আমি আর তোমার আমার অফিসে রাখতে পারতেছি না। স্যার আমার অপরাধ কি আর কে বলছে আমার একটু বলেন। আমি তোমার এত কিছু প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। কোনো কথাবার্তা নাই, হঠাৎ করে আমার অফিসতে বাইর করে দিল, এর পিছনে আবার কেউ কে কল কাটি লাড়তেছে নাকি আল্লাহ জানে। বউরে আমার চাকরিটা চলে গেল।
কি কো, তোমার পিছনে কি আবার কোনো সূত্র লাগছে নাকি?
আমার তো সন্দেহ হয় একজন রে।
আচ্ছা যাই হোক, চিন্তা করো না, রিজিকের মালিক তো আল্লাহ।
চিন্তা কি আর এমনি করতেছি, ঘর দেওয়ার সময় বিশ লাখ টাকা ঋণ করছি, ঋণ দিমু কেমনে? আমি শিয়ালের মতন মাথা কাড়ায় কাড়ায় সবাই সরাম আস্তে আস্তে, তারপরে এই কোম্পানির ম্যানেজার হবো আমি।
কি শুনলাম তোর চাকরি নাকি চলে গেছে, কিছু কি চুরি করতে গিয়ে ধরা গেছে নাকি?
আমার জানা মতন কোনো অপরাধ করি নাই।
অপরাধ করে নাই, তোমার এমনি এমনি বাদ দিয়ে দিছে। আমার ছেলে তো চাকরি করে, তার বিরুদ্ধে তো কোনো অভিযোগ হয় না।
চাচি আপনার ছেলেরা তো চাকরিটা আমি দিছি, আর আপনি যে কথাটা বলছেন না উপকারের প্রতিদান নেই, তাই না? এ সলমদ্দি কাজ কাম ভালো করে করো, অফিসের কোনো অনিয়ম দুর্নীতি কিন্তু আমি সহ্য করবো না। তোর আগের ম্যানেজার গুলোর চাকরি খাইছি, তোরে খাইতে কত কান।
কি সলমদ্দি কিছু কইবি নাকি?
স্যার কি ম্যানেজার নিয়োগ দিছেন, ম্যানেজার তো তেমন একটা ভালো না।
বুঝলাম না, আমার অফিসের পিয়ন আমার ভুল ধরে, ব্যাপারটা কি? আচ্ছা কোন কোন জায়গায় সমস্যা আমার একটু বলতো দিহি, আমি তো এসব আবার কম বুঝি।
হারুন স্যারের ডিউটি বাদ দে ঘুমা, কবির স্যারের ডিউটির ফাঁক দে ফাঁক দে মোবাইলে কথা বলে, রফিক স্যারে একটু পরে পরে বাইরে যায় বিড়ি খাইতে।
এগুলা তো আমি জানতাম না। তাইলে আমাদের অফিসে সবচেয়ে ভালো লোক কে?
স্যার আমার থেকে ভালো লোক আর কে আছে আপনার অফিসে? আপনি নতুন ম্যানেজারে সরান, দরকার পড়ে আমি নিজে ম্যানেজার হমু। আপনার কোম্পানি দেখে শুনে রাখার দায়িত্ব আমার।
তাহলে এই ছিল তোর মনে মনে না? তুই এই কারণে চকলেটের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে বাইর করলে। তোর মতন খারাপ লোকরা তো আর আমার অফিসে রাখা যাবে না, তুই এখনই বাইরে হয়ে যাবি।
স্যার আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন, আমার আর একটা সুযোগ দেন।
তোরে আর সুযোগ দেওয়া যাবে না, তোরে সুযোগ দিলে দেখা গেছে তুই আমার কোম্পানি নিয়ে যাবি। যে তোরা চাকরি দিল তার বিরুদ্ধে তুই মিথ্যা অপবাদ দিলি না, চকলেটের লগে আমি আসলে অন্যায় করছি, তারা আমার ফিরাই আনতে হবে আবার।
মা আমি চাকরি ছেড়ে দিচ্ছি।
মাস শেষ হয় নাই তুই এর আগে চাকরি ছেড়ে দিছিস, কারণটা কি তুই বলতো দি আমারে?
আসলে মা হয়েছে কি, কোম্পানি আমার চাকরি থেকে বাইর করে দিছে।
কি কারণে তোর কোম্পানিতে বাইর করছে?
আমি চকলেট ভাইয়ের নামে মিথ্যা অপবাদ দিয়ে তার চাকরি খাইছি, এই কথা কোম্পানির মালিক জানিয়ে গেছে, এই কারণে আমার বাইর করে দিছে।
কথায় আছে না, অন্য লাগে গাথা করলে সেই গাথা নিজেই পড়ে মরে।
স্যার আপনি আমার বাড়ির সামনে।
আসলে তোমার চাচাতো ভাই সলমুদ্দিনের চক্কর হইরে আমি তোমার ভুল বুঝছি, তোমার আমার খুব দরকার, তুমি স্যার আমার কোম্পানির সামলানোর মতন কেউ নাই, তুমি আমার না করো না।
ঠিক আছে স্যার, আপনার কথা কি আর ফালানো যায়, কালকে থেকে আমি অফিসে যাবো। ঠিক এসব কারণে মানুষ আপন মানুষের উপকার করতে চায় না।